আজ আমার 28তম পাত্র আমাকে দেখতে আসবে, তাই সেজেগুজে বসে আছি। 37 বছর বয়সে যতটা সাজলে মানে ঠিক ততটাই সেজেছি। চুলগুলো হাত খোপা করে তাতে আলগোছে জড়িয়ে দিয়েছি শিউলি ফুলের মালা, কানে ছোট্ট পাথরের টপ আর নাকে সাদা পাথরের নাকফুল। সুতির শাড়িতে আমাকে মোটা দেখায়, তাই শিফন জর্জেট। বড় ভাবি জোর করে তার দামি শাড়িটা আমাকে পরিয়ে দিয়েছে, হালকা কলাপাতা রঙের। ভাবির মতে রঙটা নাকি আমায় দারুণ মানায়, কিন্তু আমি জানি এখন আর আমার পাশে কিছুই মানায় না, কারণ আমি নিজেই আজকাল সব কিছুর সাথে বড্ড বেমানান। আসলে যখন ব্যক্তিত্বের দেওয়াল দুর্ভেদ্য হয়ে যায় তখন তাকে নতুন করে ভাঙা সম্ভব হয় না। আমিও পারছিলাম না নিজেকে বারবার ভেঙে করতে। ভাঙা গড়ার দোলাচলে আমি এখন অনেকটা স্থির। কারো টিটকারি টিপনি আজকাল আমাকে বিচলিত করতে পারে না। তারপরও জীবনের হিসাব মেলানোর চেষ্টায় 36টা বছর তো কাটিয়ে দিয়েছি। একটা সময় মনে হয়েছিল একাই কাটিয়ে দিব বাকি জীবনটা, কিন্তু পারিপার্শ্বিক জ্বালামালা হয়ে গেলে চেপে বসলো যা হয়, চাইলেও অনেক কিছু পারা হয়ে ওঠে না। সাথে কিছু শারীরিক সমস্যা তো আছে। এক গাইনোকোলজিস্ট তো সরাসরি বলেই দিলেন, বিয়ে করছেন না কেন, বয়স তো কম হলো না। এভাবে দুদিন পর পর এক সমস্যা। স্রষ্টা আমাকে যেভাবে গড়েছেন সেভাবে নিজেকে না রাখলে একই সমস্যা হবে। সব শুনে চলে এসেছি, কি জবাব দেব? মতামত ছেলে কি চাইলো পাওয়া কি যায়, যেন হাতের মোয়া। ক্লান্ত চোখে ঘড়িতে দেখলাম রাত 8টা বেজে গেছে, অথচ পাত্রের খবর নেই। এর মানে পাত্র আসবে না। এমন অনেকবার হয়েছে। শেষ মুহূর্তে পাত্রপক্ষ থেকে জানানো হয়েছে পাত্রের কি একটা জরুরি কাজ পড়ে গেছে, তাই আসতে পারবে না। কিংবা শোনা গেছে পাত্রের ভাবির বাপের শরীর খারাপ, ভাবি না এলে পাত্রও আসবে না। অথবা পাত্রের ছোট ভাইয়ের ডায়রিয়া, পাত্র আবার নায়ক জসিমের মতো অন্তত ভাই অন্ত প্রাণ, তাই অসুস্থ ভাইকে রেখে আসবে না। এভাবে তীরে এসে তরি অনেকবারই ডুবেছে। এসব কাহিনী দেখে দেখে একটা সময় আমি ক্লান্ত দিল, আমার ভাই ভাবি ক্ষান্ত দেয়নি। মন্দ চোখে বলা যায় তারা তাদের ঘাড়ের বোঝা নামাতে বদ্ধপরিকর। আর ভালো অর্থে ধরলে তারা আমার জন্য একজন সঙ্গী চায়। ভাবির মতে বেলা শেষে আমার নাকি বড় ইচ্ছে করবে কারো কাছে যেতে, কারো পাশে বসে দুটো সুখ দুঃখের কথা বলবে। আমার সেই কেউটাকে খুঁজে বের করার চেষ্টা চলছে প্রতিনিয়ত। এভাবে মোট 7-8 জন কেউ হয়ে গিয়েছে, কেউ কেটা হয়ে গিয়ে রয়ে গেছে। আবার পারপাশে। আবার 28 জন দেখা দেখা যাক কি হয়, উনি সেই কেউ হন কি না। ঘড়িতে 8:30 বাজলো। খোপা ভেঙে দিলাম। জানতাম লোকটা আসবে না, তবু নিজেকে তৈরি করা। একবার না পারিলে দেখো শতবার। শাড়িটা বদলে ফেলে মুখটা ধুয়ে ফেলছি ভাবছি, ঠিক তখনই বেল বাজলো। ভাইয়া একটু আগে বাইরে গেছিল, মনে হয় ফিরেছেন। আমি ভাইয়ের কথা ভেবে দরজা খুললাম। অপরিচিত একজন ভদ্রলোককে দেখে প্রথমটায় থমকে গেলেও সালাম দিলাম। ধরে নিয়েছি ইনি ভাইয়ার খোঁজ এসেছেন। তখন মাথায় এসে নেই ইনি সেই 28-এর ভদ্রলোক, কারণ পাত্রের সাথে তার ভাবি বা বোন কেউ একজন আসার কথা। ইনি হলেন একা। কি করে বুঝবো এটা কি ইমতিয়াজ ভুইয়ার বাড়ি? লোকটার গলার চেষ্টাকৃত গাম্ভীর্য। জি আপনি? আমি মইনুল হাসান, ইমতিয়াজের পরিচিত আমি। ও আপনি? আসুন। কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে নিজের প্রতি সচেতন হবার চেষ্টা করলাম। যতদূর মনে পড়ে একটু আগে খোপার কাটা খুলে চুলগুলো পাঞ্চ ক্লিপে জড়িয়েছি। আমাকে নিশ্চয় যা ইচ্ছে তাই দেখা যাচ্ছে। আঁচল পরিপাট্য কবেই ঘুচে গেছে, আর ভদ্রলোক কিনা আমাকে এই বেশেই দেখলেন। যা, এবার বুঝি ভাগ্যে শিখে ছিল না। ভদ্রলোককে বসিয়ে ভেতরে যাবার পায়তারা করছি, তখনই ডাকলেন তিনি, আপনি বুঝি নাহার? জি। ও, তাহলে তো হলোই। ভাইয়াকে আপাতত ডাকাডাকি করে লাভ নেই, আসেন আপনার সাথেই কথা বলি। আমার সাথে কি কথা? কেন, ইমতিয়াজ ভাই বলেনি যে আমি আসবো? জি বলেছিল একজন আসবে, কিন্তু সেটা আপনি কি না জানবো কি করে? বলেই মনে হলো একটু নরম সুরে বলা উচিত ছিল। কি করব, আমার কথার ধরাই এমন। বয়সের সাথে সাথে কথাটা শুকিয়ে এসেছে। ও আচ্ছা, হ্যাঁ, ইমতিয়াজ আমার কথাই বলেছিল, কিন্তু আমার বোনটা তার ননদের মেয়ের জন্মদিন যাবে বলে আসতে পারল না, তাই বাধ্য হয়ে একাই চলে এলাম। ভদ্রলোকের বাচনভঙ্গিতে খুব হালকা একটা আঞ্চলিকতার টান আছে, উনি সেটা ঢাকার চেষ্টা করছেন না। তিনি নির্বিশেষ নয়নে আমাকে বললেন, বুঝতে পারছি না আমাকে এভাবে দেখার মানে কি? আমি তো আর 22-24 বছরের ঊর্ধ্বে নই যে আমার রূপ খুলে খুলে পড়বে বলে খুঁজে খুঁজে দেখতে হবে। যৌবনে ভাটা না পড়লেও তার ধার যে কমে গেছে সেটা আয়নার সামনে দাঁড়ালে বুঝি। এছাড়া এ পর্যন্ত যারা এসেছে তারা বিরস ভঙ্গিতে আমাকে দেখেছে। কয়েকজন তো মুখের উপর বলেই বসেছে মেয়ের বয়স বেশি। কেউ কেউ আবার সন্তান হবার সম্ভাবনা নিয়ে দ্বিধা প্রকাশের ভঙ্গিতে ফিসফাস করছে।
অনেকে এসএসসির সাল জিজ্ঞাসা করছে, অনেকে ইয়ার লস হয়েছে কিনা জানতে চেয়ে বয়সটাকে 40-এর ওপারে পাঠিয়ে দিতে চেয়েছে। অথচ তারা নিজেরাই এক একজন টেকো ভুঁড়িওয়ালা। সময় মতো বিয়ে করলে নাতি হয়ে যাওয়ার কথা, কিন্তু সোনার আংটি বলে কথা, তার বাঁকা হলেও দামি। আমি তো আর সোনার আংটি নেই, আমি হলাম ভাঙা কুলো, ছাই ফেলতে লাগে বলে ভাবি সাথে রেখেছে, নইলে হোস্টেলে পাঠাবার চেষ্টা ত্রুটি করেনি বেচারি। আমার স্কুলে চাকরি নিয়ে নাক সিটকেছিল কয়েকবার, পরে যখন বুঝতে পারলো আমার চাকরির করার কারণে তার স্বামীর পকেটে হালকা হবার সম্ভাবনা কমে যাচ্ছে, তখন নিমরাজি হয়েছিল। এরপর থেকে ঘর সামলে স্কুলে চাকরি করছি। আমার 28তম পাত্র অবশ্য আমার চাকরি বা বয়সের ধার দিয়ে গেলেন না। তার প্রথম কথা ছিল, আপনি তো অনেক শিক্ষিত, শুনেছি বাংলায় MA করছেন, সে তুলনায় তো আমি মূর্খ, টেনে টুনে মেট্রিক পাস। তবে যোগ্যতা বলতে বিসমিল্লাহ টাওয়ারে আমার দুইটা দোকান আছে, বেশ ভালোই চলে। আপনার বড় ভাই মানে ইমতিয়াজ ভাইয়ের কলিগ জাভেদের মাধ্যমে ওনার সাথে আমার পরিচয়, সেই সূত্রে এখানে আসা। আচ্ছা, আমাকে কি আপনার পছন্দ হবে? আমার কিন্তু আপনাকে পছন্দ হয়েছে। লোকটার গড় গড় করে বলা সরল স্বীকারোক্তি শুনে আমি কিছুটা থতমত খেয়ে গেলাম। কি বলবো আমি? অস্বস্তি দূর করে তাকালাম লোকটার মুখের দিকে, তাকিয়ে কিছু একটা খোঁজার চেষ্টা করলাম। সাধারণ একটা মুখ, বয়স 45-এর আশেপাশে, সিভি তাই বলেছে। ভদ্রলোক নাকি ভাই বোন মানুষ করতে গিয়ে নিজে বিয়ে করার সময় পাননি। তার মানে পুরোই নায়ক জসিম, কেবল উনি দোকান চালায় আর জসিম চালায় ঠেলা। মুখ নামিয়ে ফেললাম। না, লজ্জা নয়, এই বয়সে লজ্জার বালাই কম থাকে। আর জীবন আমাকে এত বেশি তিক্ত স্বাদ দিয়েছে যে লজ্জার মাধুর্য চাখার সময় আর হয়নি। ব্যক্তিগত প্রয়োজন মেটাতে স্কুলে চাকরি করছি, সাথে দুটো টিউশন। এতে অন্তত আত্মসম্মান বোধটা টিকিয়ে রাখতে পেরেছি, সাথে কিছু আত্মবিশ্বাসও জন্মেছে। আজকাল ফেস ওয়াশ, স্যানিটারি ন্যাপকিন কেনার জন্য ভাবির কাছে গুনগুনে বলতে হয় না, ভাবি আমার প্যাকেট শেষ, ফেস ওয়াশের টিউব খালি, কাল পানি ভরে ঝাঁকিয়ে সেটা দিয়ে মুখ ধুয়েছি। আর ভাবি ওর মুখে শুনতে হয় না, এ মাসে তোর ভাইয়ের হাতেও টানাটানি, আর তোর এত খরচ হয় কেন রে, একটু সামলে খরচ করতে পারিস না? এরপর আরও অপ্রীতিকর কিছু উপদেশ। অথচ দেখা গেছে পরদিন ভাইয়ের আপন নয়তো চাচাতো শালিকার জন্মদিন, ভাবি গিফট কিনে নিয়ে খেতে গেছে। যাবার আগে অবশ্য এক ফাঁকে জানিয়ে যেতে ভুললেননি, তোর ভাইয়া তো লোন করে গিফট কিনেছে। শুনে মাথা নাড়াতাম, হয়তো এটাই সত্য। খামোকা ধারণা করে গুনাহগার হতে যাব কেন? তবে আমি নিজে আজকাল ভাবির সাথে তাদের পারিবারিক অনুষ্ঠানগুলোতে যাওয়া বন্ধ করে দিয়েছি। মাথা ধরার অজুহাত রয়েই যায়, কারণ ভাবির ভাই দুটো বড্ড দুষ্টু। আমাকে একলা পেলে সে আজে বাজে দুষ্টামি করছে। সেদিনও করেছিল।
একা পেয়ে বলতে লাগলেন, কলা খাবেন নাকি বিয়ান? শুনলাম এটা আপনার ফেভারিট। সেদিন শান্ত চোখে তাকিয়েছিলাম, জবাব দেয়নি। আমার তাকানো দেখে দ্রুত সামনে নিয়ে বললেন, চলেন না একটু ঘুরে আসি, এয়ারপোর্টের ওই দিকটায় কয়েকটা সুন্দর জায়গা আছে, সুন্দরী বেআইন নিয়ে ঘোরার মজাই আলাদা। এসব শুনে আগে আমি এড়িয়ে যেতাম, আজকাল জবাব দিই। এই তো সেদিন বলে এসেছি, বিয়ের প্রস্তাব দিতে লজ্জা লাগলে বলেন, আমি ভাবিকে জানাই। বিয়ের পর যেখানে নিয়ে যেতে চান যাব, সমস্যা নেই। এরপর থেকে ভাবির ভাইয়ের উপদ্রব কিছুটা কমে এসেছে। বিয়ে মানে দায়িত্ব ঘাড়ে নেওয়া, এই দুর্জনেরা বোঝে। কাজে এটা নিয়ে যতটা মজা লোটা যায় ততটুকুই এরা তৎপর। বিয়ে হয়ে গেল খুব সংক্ষিপ্তভাবে পরিসরে। ভদ্রলোক শেষ পর্যন্ত আমাকে তার ঘরণী হিসেবে নির্বাচন করলেন। আয়োজনটা একেবারে ঘরোয়াভাবে শেষ হলো, কারণ ভাইয়া পক্ষে এত টাকা খরচ করা সম্ভব ছিল না। আমার কিছু জমানো টাকা ছিল, সেটা দিয়ে ফার্নিচার কিনে দিতে চেয়েছিলাম। ভদ্রলোক মানা করলেন, তিনি নেবেন না, তার নাকি একজন ভালো সঙ্গী দরকার, সে তাকে বুঝবে, ফার্নিচার কেনার মতো সামর্থ্য নাকি তার আছে। এসব কিছুই তিনি চান না। অবাক লাগলেও জবাব দেয়নি। বিয়ের রাতে চলে এলাম শ্বশুরবাড়ি। কয়েকদিন পরে বুঝতে পারলাম পাত্রটা আমার মতো হতভাগীকে কেন বিয়ে করলো, কারণ বিয়ের বাজারে সে একেবারে ফেলনা ছিল না। বয়স আর সামাজিক অবস্থান যা আছে তুলনামূলক মন্দ না, তারপরে কেন তাকে আমার মতো বয়স্কা আইবুড়ি মেয়েকে বিয়ে করতে হলো, এটাই জানতে মনটা খচখচে হলো। তিনি তো চাইলে একটা দরিদ্র পরিবার থেকে একজন স্বল্পশিক্ষিত কম বয়সী মেয়ে বিয়ে করতে পারতেন। যাই হোক, মাত্র এক সপ্তাহে বোঝা হয়ে গেল আমার মইনুল হাসানের বাড়ির হালচাল। সৎমা, তার মেয়ে, মেয়ের জামাইসহ একই বাড়িতে তিনজন ড্যাকরা ভাই নিয়ে মোট ৭ জনের একটা বড় পরিবারে রয়েছে হাসানের। সেখানে আমি দুই হালি পূরণ হলো। এত বড় ব্যাটালিয়নের ঘরে অল্প বয়সী মেয়ে এসে সেদে কাঁদতে আসবে না, এটাই স্বাভাবিক। হয়তো সে কারণেই আমার ভাগ্যে শিখেছিল। যা বুঝলাম, পরিবারের সবাই আমার স্বামীর অন্নবস্ত্রে প্রতিপালিত। হয়তো এই কারণে তারা হাসানকে সহজে বিয়ে করাতে রাজি হচ্ছিল না। বসিয়ে বসিয়ে বেচারাকে বুড়ো বানিয়ে ফেলছে। এবার সে নিজেই আমাকে যেচে পছন্দ না করলে বিয়েটা এবারও হতো কিনা সন্দেহ, কারণ এরা হাসানের বিয়েটা নানান গড়িমসি করে কাটিয়ে দিচ্ছিল। আর এদিকে বেচারা আলাভোলা জামাই আমার এতদিন ধরে এদের আশাতেই বসেছিল।
তবে হাসান বাসর রাতে বিড়াল মারল। সে আমাকে প্রথম আলাতে বারবার বুঝিয়ে দিল আমি যেন সবাইকে নিয়ে মিলেমিশে চলি, আর আমার চাকরি করার দরকার নেই। চাকরি করে যে টাকা পাই তা নাকি উনি মাসান্তে আমার হাতে তুলে দিবেন, তারপরও যেন আমি ঘর সংসার নিয়ে থাকি। কথাটা নীরবে মেনে নিলাম, কারণ এটা আমারও নিজেরও মনের কথাই ছিল। রোজ সকালে একটু আরাম করে ঘুমানোর বদলে উঠে নিজের নাস্তা বানিয়ে খেয়ে দুপুরের খাবার গুছিয়ে তারপর আবার পায়ে হেঁটে ঘামাক্ত কলরবে স্কুল পৌঁছানো, সেখানে আবার বেগার খাটনি, যেন বেতন দিয়ে মাথা কিনে নিয়েছি। আর সহ্য হচ্ছিল না এই অশান্তি। আসলে চাকরি বাকরি সব মেয়ের জন্য সমান সুক্ষণ নয়। যাক, আমার তো ঘরে বসতে পেরে শান্তি লাগছে। টাকাটা একেবারে ফ্যাক্ট না হলেও ব্যক্তিগত প্রয়োজনগুলোর কথা ভেবে স্বস্তি লাগছে। দেখি ভদ্রলোক কতদূর দায়িত্ব পালন করে। মাত্র কয়েক মাসে টের পেলাম হাসানের টাকা এখানে প্রচুর নয়চয় হচ্ছে। এক মাসের কথা বলে 2 মাসের বাজার আনা হয়। তেল, চিনি, দুধ রীতিমতো ভাসিয়ে খরচ করা হয়। যার যখন যেটা দরকার মুদি দোকান থেকে বাকিতে কিনে এনে সমানে সাঁটাচ্ছে। আর মাস শেষে বিল ৮,০০০, ৯,০০০, মাসিক বাজার বাদে। সব দেখে কিছু বললাম না। বুদ্ধিমত্তার সাথে পরিস্থিতি হ্যান্ডেল করার সিদ্ধান্ত নিলাম। সংসারটা একই স্কুলের মতো, বরং আজ আমরা নিজের অবস্থান একজন সাধারণ ক্লাস টিচারের চেয়েও বেশি দায়িত্বশীল মনে হলো, যেন আমি এবারে নতুন হেডমিস্ট্রেস। প্রথম 2 সপ্তাহ শান্ত থেকে চুপচাপ কেবল ওদের কাণ্ড দেখলাম। এরপরে মাসের বাজারের নিজের হাতে লিস্ট করলাম আর অন্য দোকানে দিয়ে পাঠালাম। সবাই হা হা করে উঠল, বিশেষ করে আমার শাশুড়ি। পপি স্টোরে না দিয়ে ওইখানে দিলা কেন বৌমা? শাশুড়ি আম্মা খোদক্তি বললাম, এর সব মালের দাম বেশি রাখে আম্মা, আর উল্টোপাল্টা ভাউচার বানায়। আমার শান্ত উত্তর। কি বলেন ভাবি, উল্টাপাল্টা ভাউচার কই দেখলেন? এই দোকানদার খুবই বিশ্বস্ত, অনেক বছর ধরে এর কাছ থেকে সাদাই নেই। দেবরের একজন বিরক্তি নিয়ে বলে উঠলেন। অবাক হয়ে বললাম, ওমা তাই নাকি? তার মানে তুমি গত মাসে এর কাছ থেকে 64 প্যাকেট সিগারেট, 11 প্যাকেট আইসক্রিম আর 15 বক্স ক্রিম রোল কিনেছ? সে মিথ্যে ভাউচার বানায়নি? দেবর থতমত খেয়ে বলল, আরে ইয়ে মানে আমার বন্ধুরা মিলে সেদিন ধরেছিল। তাছাড়া ভাইয়া তো কোনোদিন কিছু বলে না, আর আপনি এসে মাতব্বরি শুরু করে দিয়েছেন। আমার মাতব্বরি করার অধিকার আছে বলেই করছি। শান্ত অথচ দৃঢ়স্বরে বললাম, তোমার ভাইয়া চান যে আমি তোমাদের ভালো মন্দের দিক খেয়াল রাখি। আমার চোখের সামনে তার ভাই বোন উচ্ছন্নে যাবে আর আমি চেয়ে চেয়ে দেখব, এটা কি বেইমানি না? তুমি গত মাসে কয় পিস কাপড় আয়রন করেছ যে 2900 টাকা আয়রন বিল এলো? তুমি তো বেকার মানুষ, তুমি যদি প্রতিদিন দুবেলা কাপড় বদলাও তাহলে 4 গুণে 8 পিস, আর 8 গুণে 30 দিনে হয়ে যায় 240 পিস কাপড়। 240 পিস কাপড় গড়ে 10 টাকা করে হলেও দাম আসে 2400 টাকা। সেখানে স্লিপে লেখা শুধু তোমার কাপড়ে 2900 টাকা। এর মানে কি? তোমাকে তো আমি দিনে দুবার কাপড় পরতে দেখি না, এত বিল কেন? তোমার বাপের বাড়ি থেকে নিচ্ছে যে এত ফটর ফটর করছো? সেদিনের যোগে আজ ভাতের কয় অন্ন। শাশুড়ি আম্মা তেতে উঠলেন। আমি রাগ করলাম না, কারণ আমি জানি রেগে গেলে হেরে যেতে হবে। মিষ্টি হেসে বললাম, আপনি কিছুই বোঝেন না বলে এসব বকছেন মা। আপনার উদাসীনতার কারণে আপনার ছেলে যে বোকা যাচ্ছে টের পান? আর আমার বাপের বাড়ি থেকে আসবে কেন? আমার স্বামী কি বেকার যে বাপের বাড়ি থেকে আনা লাগবে? বলে দেবরের দিকে তাকালাম। দাঁড়াও, তোমার ভাইয়াকে নিয়ে বসবো আজ রাতে। এত উল্টোপাল্টা খরচ দেখে তুমি টাকাগুলো কোথায় খরচ করছো তা আমাকে জানতে হবে। আর এও জানতে হবে যে তোমার কত বন্ধুবান্ধব যে এত এত চা পান সিগারেট লাগে। দেবরটা বেকায়দায় পড়ে গেল, তখনকার মতো চেপে গেল। পরদিন বানিয়ে বানিয়ে ভাইয়ের কানে তুলে দিল কথাটা, আমি নাকি তাকে খাওয়ারের খোঁটা দিচ্ছি। রাতে স্বামী মহাশয় উপদেশ কপচাতে এলে আমি হাত তুলে তাকে থামিয়ে বললাম, আগে বলুন, আমাদের ছেলে হলে তাকে কি আমরা এভাবে খোলা ছেড়ে দিতাম? বলতাম যে যা খুশি করে হোক, কোনো সমস্যা নেই। হাসান বিব্রত স্বরে বলল, না, তা তো অবশ্যই করতাম না। তাহলে আপনার এই বোকামি মার্কা ভালোবাসা আর অকর্মণ্যা আর বেহিসেবি করে দিচ্ছে, বোঝেন এটা? এই আদরের কোনো মানে হয় না হাসান। যা ইচ্ছে তাই করতে দেবার নামে অভিভাবকত্ব নয়। হাসান তাৎক্ষণিকভাবে কোনো জবাব দিতে পারল না। কিছুক্ষণ নীরব থেকে হাসান উঠে বাইরে চলে গেল। ভাবছিলাম কি নাকি বলে, তবে নিজের অবস্থান থেকে আজ আমি অনড়। হাসান কিছুক্ষণ পর ফিরে এসে বলল, ওদের বলে এসেছি যে আজ থেকে তুমি যেভাবে বলবে সেভাবে তাদের চলতে হবে। অনেক ধন্যবাদ। আর একটা কথা, বোনকে শ্বশুরবাড়ি পাঠাচ্ছ না কেন? এতে ওর স্বকীয়তা নষ্ট হচ্ছে, বোঝেন না? আপনি বড় ভাই, বোন জামাইকে সাহায্য করতে চান, ভালো কথা, কিন্তু বাড়িতে বসিয়ে কেন? সে তো অকর্মার হয়ে রয়ে যাচ্ছে। সারা জীবন কি আপনি তাকে এভাবেই দেখতে চান? ওকে স্বাবলম্বী হতে দিন। কি করব, সে তো কাজ করতে চায় না। ঢাকা এলে আর দেশে ফিরে যাবার নাম নেই। সেক্ষেত্রে Leave it to me. এটার মানে কি? হাসান বোকার মতো প্রশ্ন করে দ্রুত সংশোধন করে বললাম, মানে হলো এটা আমার উপর ছেড়ে দাও। হাসান বিগলিত হেসে বলল, আমি তো নিজের সবসময় তোমার উপরে ছাড়তে চাই, তুমি তো মাঝে মধ্যে। আহ, বুড়ো বয়সে ঢং কত। আজ আমার প্রথম বিবাহবার্ষিকী। মিলি আজ তার স্বামীকে নিয়ে এ বাড়িতে বেড়াতে এসেছে। না, ওকে তাড়িয়ে দেইনি। সেদিনের কাছে ডেকে মাথায় হাত রেখে বুঝিয়ে বলছিলাম কিছু কথা। তারপর তার স্বামীকে নিয়ে বলেছিলাম, কিছুটা দৃঢ়তার সাথে বলেছিলাম, মিলির স্বামী বোকা নয়। আমার কথা বুঝতে পেরে পরের সপ্তাহে মিলিকে নিয়ে চলে গেছিল। সেই মিলির স্বামী আজ মোটামুটি চলনসই রোজগার করছে। মাস 2-3 পর পর ঢাকায় বেড়াতে আসে, 10-12 দিন থাকে, তারপর চলে যায়। এদিকে আমার দেবররাও কম বেশি কাজে নেমেছে। ভয় দেখিয়েছে ওদের, হয় পড়াশোনা করবে নয়তো কাজ, বসে থাকতে পারবে না, কাজে লাগলে তাড়াতাড়ি বিয়ে করিয়ে দেব। শুনে দুজনে মহা খুশি। আর একজন পড়াশোনায় রাজি, বাকি দুজন তাড়াতাড়ি বিয়ে করতে পাবার খুশিতে কাজই করবে করুক। হাসানের বন্ধুদের ধরে ওই দুটোকে কাজে লাগিয়ে দিছি। বলছি বেতন এনে মায়ের হাতে দিবে, তারপর মায়ের কাছ থেকে চেয়ে নেবে। এরপরও ওরা যখন আমার জন্য এটা সেটা নিয়ে এসে, তখন মনে হয় যেন আমি ওদের মা। শাশুড়ি আম্মা প্রথমে নাক সিটকালেও আজকাল অ্যাপ্রিসিয়েট করেন আমার কাজে। তবে আমি নিজে তার প্রশংসা কিংবা অ্যাপ্রিসিয়েটের আশায় বসে থাকতাম না। মানুষ হিসেবে আমি যথেষ্ট অবিচল আর কড়া ধাঁচের। ভাবি বলতেন ঠেটা। তবে এই জীবনে কখনো কারো অকল্যাণ চাইনি। সততা আর আন্তরিকতার পাশাপাশি অনমনীয় মনোভাব সর্বদা জিইয়ে রেখেছি। বাংলা সিনেমার মতো জি হুজুর করলে আজ এই দিন দেখতে পেতাম না। এবারের বাদী হয়ে থাকতে হতো। লিডারশিপ জিনিসটা আসলে কেউ কাউকে সেধে দেয় না, ওটা যোগ্যতা বলে আদায় করে নিতে হয়। আজ আমার পুরো পরিবার জানে ভাবি কড়া হতে পারে, কিন্তু ভাবি তাদের ভালোবাসে, তাদের ভালো চায়। এই তো মাস 6 আগে মিল্লির স্বামীর ব্যবসা দাঁড় করানোর জন্য হাসানের কাছ থেকে চেয়ে 2 লাখ টাকা নিয়ে দিলাম। মিলিকে সরাসরি আলটিমেট দিয়েছিলাম, এভাবে বসে বসে অন্ন ধ্বংস করা চলবে না। শুনো, তেজ দেখে ওর জামাইকে নিয়ে চলে গেছো। পরে যখন একদিন যেচে তার উপকারে এগিয়ে গেলাম, তারপর থেকে মুড বদলে গেল স্বামী স্ত্রী দুজনে। আজ মিলি নিজেই এসে বলেছে যে এবার কিছুদিন থাকবে, কারণ আমি ভারী শরীর নিয়ে নড়াচড়া করতে পারি না, সে আমার খেদমত করবে। আমার গাইনি ডাক্তার ডেট দিয়ে দিয়েছেন। মিলি জানালো সে আমার ডেলিভারি পড়ে যাবে। আমি আর মানা করিনি। দেবর দর দূর থেকে খোঁজ নিচ্ছে। এটাই আমার কড়া বারণ, যখন তখন আমার রুমে আসবে না, এটা অন্যায়, প্রাইভেসি নষ্ট হয় আর গুনাহ হয়। তারা মেনে নিয়েছে। আজ আমার অর্ধশিক্ষিত স্বামী ভাবাবেগে আপ্লুত হয়ে আমায় বলল, সত্যি তুমি বড় পয়ন্ত মেয়ে, আমার জীবনটাই গুছিয়ে দিয়েছো। ওই প্রবাদটা বড় সত্যি হয় গো, সংসার সুখের হয় রমণীর গুণে। তাকে থামিয়ে দিয়ে বললাম, জি না, একা আমি কিছুই করিনি, যদি না আপনি আমাকে সাপোর্ট করতেন। দুজনের সদিচ্ছার কারণে আজ আমরা এত দূর আসতে পেরেছি। কাজে পুরো কবিতাটা শুনুন, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি মেলে তার সনে। সবসময় মেয়েদের উপর এতটা চাপিয়ে দেন কেন আপনারা? যতই যাই বলো, আমি এর পুরো ক্রেডিট তোমাকে দিব। প্রথমটা আমার মনে হয়েছিল তুমি বোধহয় ক্ষমতা পাওয়ার জন্য এসব করছো। পরে যখন বুঝতে পারলাম তোমার ইচ্ছেটা সৎ, তখন সাপোর্ট করার সিদ্ধান্ত নিলাম। দেখুন, একটা দেশ চালানো আর একটা সংসার চালানোর মধ্যে সংসার চালানোটা বেশি কঠিন। কেন জানেন? কারণ একটা দেশ চালানোর জন্য সব বিষয় একটা করে আলাদা মন্ত্রণালয় থাকে, হাজার লোক থাকে। আর সংসার চালানোর জন্য একজন গৃহিণী ব্রেন ও মন একলাই দাপিয়ে কাজ করে বেড়ায়। তারপর দিন শেষে যখন আমরা শুনি সারাদিন কী করো, তখন ছি, আমি তোমার মতো শিক্ষিত না হতে পারি, কিন্তু তোমাকে মূল্যায়ন করতে না পারার মতো মূর্খ নেই। উহ, বারবার শিক্ষিত শিক্ষিত বলবেন না তো। আমি যতই শিক্ষিত হই না কেন, আমার অবস্থান সবসময় আপনার বাঁ পাশে। জানেন তো, শূন্যের দ্বারা সংখ্যার দাপট তখনই বাড়ে যখন তার বাম পাশে একটা এক বসে, নয়তো এক একে শূন্য শূন্য হয়ে যায়। আমি আজ আপনার সাথে মিলে 10 হয়েছি। কঠিন অঙ্ক, অনেকে মানবে না। সরল অঙ্কের নিয়মটা সবসময় জটিল, তবু আমি নিয়মটা মানার চেষ্টা করি, কারণ আমি জানি মেয়েরা সব এড়াতে পারলেও মাতৃত্ব এড়াতে পারে না। আর মা হতে গেলে একজন বাবার প্রয়োজন হয়, যে আমার সন্তানের পিতা হবে। তাকে আমি মূর্খ বলি কি করে বলুন তো? একটা সাদামাটা গল্প। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.